সম্মেলন আহারে জীবন চলচ্চিত্রের, এই চলচ্চিত্রের পরিচালক আমার শ্রদ্ধাভাজন, আমাদের পরিচালক সমিতির সবার গার্ডিয়ান, আমরা যাকে সর্বাধিক শ্রদ্ধা করি, তার আচার আচরণ, তার ব্যবহার, তার মিষ্টতা এবং আমাদের প্রতি স্নেহ, সব কিছু মিলিয়ে যত গুণাগুণ থাকা দরকার এই মানুষের মধ্যে আছে, যার কারণে আমাদের শ্রদ্ধা অসীম তার উপর, তার প্রতি। তারই চলচ্চিত্র আহারে জীবন, মঞ্চে অনেকেই উপবিষ্ট আছে, আমি বলতে গেলে অনেক লম্বা লাইন হবে, তারপরেও দুজন মানুষের কথা অন্তত বলি। আমাদের নায়ক ফেরদৌস, ইলেকশনের আগে আমি বলেছিলাম একটা আমাদের প্যানেল পরিচিতি অনুষ্ঠানে, কী অনুষ্ঠান ছিল আমাদের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের একটা মঞ্চে বলেছিলাম, চলচ্চিত্রের সবচাইতে ভদ্র মানুষ, সবচাইতে একমাত্র ভদ্রলোক যদি থাকে চলচ্চিত্রে একজন থাকে, সে হচ্ছে আমাদের নায়ক ফেরদৌস। তার সাথে আমার কাজ করার অভিজ্ঞতা আছে এবং তার সেই অভিজ্ঞতার আলোকে আমি কথাটা বলেছিলাম। আর মঞ্চে উপবিষ্ট আছেন হাবিবুর রহমান খান, তার প্রতি আমাদের চলচ্চিত্রের মানুষের অসম্ভব রকমের শ্রদ্ধা ভক্তি, কারণ জীবন ঘনিষ্ঠ অনেক ছবির সাথে উনি সম্পৃক্ত, প্রযোজনা করেছেন বড় বড় ছবি এবং চলচ্চিত্রের দিকপাল ছিলেন। আজকে হয়তো বা উনি সেভাবে নেই, তারপর আমরা শ্রদ্ধার সাথে তার নাম স্মরণ করি। মঞ্চে উপস্থিত আছেন মসিউদ্দিন শাকের ভাই, আমার শ্রদ্ধাভাজন, আমাদের শ্রদ্ধাভাজন, আমার বললে খুব ভুল বলা হবে, আমি একা না, আমাদের চলচ্চিত্রের সবাই তাকে পছন্দ করেন এবং আমরা তাকে মানি এবং আমাদের চলচ্চিত্রের সমস্ত কর্মকাণ্ডে তাকে চাই আমরা, উনি এগিয়ে আসুক, আমাদের সাহায্য সহযোগিতা করুক। আর জাকির হোসেন রাজু ভাই, বললে অনেক কথা বলতে হবে, আমি তার বাপ শিষ্য, জীবনেও একদিন কাজ করিনি সরাসরি, কিন্তু তার প্রতিটা কাজে তার সাথে থেকেছি, কাছ থেকে দেখেছি, ওনাকে চিনেছি, বুঝেছি এবং তার প্রতি শ্রদ্ধা দিনে দিনে এত বেড়েছে যেটা পাহাড় সম পরিমাণ বললেও ভুল হবে না। সেই রাজু ভাই আমার শ্রদ্ধার। আর পরিচালক ছোটকু ভাইয়ের কথা বলেছি, আহারে জীবন নিয়ে বেশি কথা বলতে পারবো না এই কারণে, কারণ ছবিটা আমি দেখিনি সরাসরি, কিন্তু একটি কথা বলতে পারি সবার উদ্দেশ্যে। আমাদের সেন্সর বোর্ডে আমাদের সম্মানিত অনেক মেম্বার আছেন, যাদের সাথে আমার ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক। ভূয়সী প্রশংসা করেছেন প্রত্যেকেই ছবিটি দিয়ে, এতটা প্রশংসা একটা সরকারি অনুদানের ছবি, সরকারি পৃষ্ঠপোষকতার ছবি এতটা ভূয়সী প্রশংসা পেতে পারে সেটা আমার কখনোই জানা ছিল না। আমি মনে করি যে আমাদের সরকার আমাদের যেই পরিমাণ অনুদান দেয় প্রতি বছর, প্রতি বছরই দেখা গেছে অনুদান নামে যে কাজগুলি হয় সেগুলি আসলে চলচ্চিত্রের জন্য কোনো উপকার আসে না। কিন্তু এইবার আমি স্পষ্ট বলতে পারি, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে বলতে পারি, আমাদের ছোটকু ভাই যে অনুদানটা নিয়েছে সেটা সঠিকভাবে কাজে লাগিয়েছেন, সঠিক গল্পে, সঠিক প্ল্যাটফর্ম নিয়ে এবং সঠিক শিল্পী নিয়ে এবং ব্যাপক ক্যানভাস নিয়ে উনি ছবিটি নির্মাণ করেছেন। এবং আমি মনে করি আমাদের সিনেমা দর্শক যারা আছেন, সিনেমাপ্রেমী দর্শক যারা আছেন, তারা হলে গিয়ে ছবি দেখলে ঠকবেন না। অনুদানের ছবি বলে অনেকেই নাক সিটকান, অনেকেই ভাবেন যে পোস্টার যখন লেখা থাকে রাষ্ট্রীয় অনুদানে তখনই হলে যাওয়া, ছবি দেখা থেকে একটু বিমুখ থাকেন। আমি তাদেরকে অনুরোধ করব, যারা সিনেমার প্রেমে থাকেন, সিনেমা দেখেন, বাংলা সিনেমাকে পৃষ্ঠপোষকতা করেন, তারা অবশ্যই হলে গিয়ে ছবিটি দেখবেন। আর সবশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যারা সিনেমার সাথে যুদ্ধ করছি, তারা যে গল্প নিয়ে ছবিটি তৈরি হয়েছে, কোভিডের গল্প, মহামারী ভাইরাস, আমরা করোনার সময় আমরা লাখো লক্ষ মানুষ মানে লাশের মিছিল দেখেছি আমরা, সারা বিশ্বে মানুষ, অনেক মানুষ হারিয়েছি আমরা। আর সেই সাথে আমাদের দেশে যারা এই করোনা ভাইরাসকে মোকাবেলা করার জন্য শ্রম দিয়েছেন, মানে ভলান্টিয়ার সার্ভিস দিয়েছেন, তাদের অনেকেই প্রয়াত হয়েছেন। সেই কোভিড যোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত।
S Karate TV.